যুদ্ধবিমুখ চীনকে কি চোখ ধাঁধানো অস্ত্র বানাতে বাধ্য করেছে যুক্তরাষ্ট্র? যুদ্ধবিমুখ চীন চোখ ধাঁধানো অস্ত্র বানিয়ে আসলে চাইছেটা কি? উনিশ ট্রিলিয়ন মার্কিন ডলার হাতে গোনা কঠিন হচ্ছে। সংক্ষেপে বললে হয় উনিশ ট্রিলিয়ন ডলার। চীনের জিডিপি আরও বেশি, অর্থনীতিতে তার চেয়ে এগিয়ে আছে শুধু যুক্তরাষ্ট্র। এই দুই দেশের ধারে কাছেও কেউ নেই। আর সমর শক্তি এখানে চীনের আগে রয়েছে যুক্তরাষ্ট্র ও রাশিয়া। তবে মাও সেতুংয়ের দেশ যেভাবে এগোচ্ছে তাতে রাশিয়াকে টপকে যেতে হয়তো তাদের বেশি সময় লাগবে না। চীন বড় তাক লাগিয়ে দিয়েছে চলতি বছরের সেপ্টেম্বরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আশি বছর পূর্তি উপলক্ষে বিশাল সমরাস্ত্র প্রদর্শনীর বিজয় কুচকাওয়াজ আয়োজন করেছিলেন প্রেসিডেন্ট শি জিনপিং। প্রযুক্তির মিশেলে অস্ত্র যে কতটা অত্যাধুনিক ও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে তা দেখা গেছে ওই প্রদর্শনীতে। একটি অস্ত্রের নামই তো দেয়া হয়েছিল গুয়াম কিলার। এমন নাম যুক্তরাষ্ট্রের জন্য সরাসরি হুমকি। গুয়াম কিলার কেন যুক্তরাষ্ট্রের জন্য হুমকি সে বিষয়ে পরে আসছি, তার আগে কিছু প্রশ্ন সামনে আসে। গত চল্লিশ বছর যুদ্ধে না জড়ানো চীন কেন অস্ত্রশস্ত্রের দিকে এত ব্যাপক হারে মনোযোগ দিচ্ছে? তারা আসলে চাচ্ছেটা কি? সমরাস্ত্র আধুনিকায়নের মধ্য দিয়ে চীন কি সবাইকে টপকে পশ্চিমা আধিপত্যকে চুরমার করতে চাচ্ছে, নাকি অন্য কোনো উদ্দেশ্য রয়েছে? চলুন জেনে নেওয়া যাক এসব প্রশ্নের জবাব। সমরাস্ত্র উন্নয়ন শুরুটা যেভাবে, সমরাস্ত্রে চীনের দুর্বলতাটা ব্যাপক আকারে প্রকাশ পেয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে তাইওয়ান প্রণালী সংকট ও উপসাগরীয় যুদ্ধের সময়। তখন স্বাধীনতা ঘোষণার দিকে এগোচ্ছে তাইওয়ান। তাইওয়ানকে নিজ ভূখণ্ডের অংশ মনে করে চীন। হুমকি দেওয়ার জন্য তাই ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছিলেন বেইজিং। চীনের এই কর্মকাণ্ডের জবাব দিতে তাইওয়ান প্রণালীতে দুটি বিমানবাহী রণতরী মোতায়েন করেছিল তাইপের মিত্র ওয়াশিংটন। সে সময় সামরিক প্রযুক্তিকে বিশ্বে একক আধিপত্য ছিল যুক্তরাষ্ট্রের। মার্কিন বাহিনীর সামনে টিকতে পারেনি দুর্বল চীন। দেশটির হাতে ছিল সোভিয়েত আমলের সেকেলে অস্ত্রশস্ত্র। এমনকি তাইওয়ান প্রণালীতে মার্কিন বাহিনী যে গোপনে সাবমেরিন মোতায়েন করে রেখেছে তা ঘুণাক্ষরে টের পায়নি চীন। বেইজিং তখন বুঝতে পারে সামরিক বাহিনীর প্রযুক্তিগত উন্নয়নের দিকে নজর দিতে হবে তাদের। চীন যদিও কিছু আগে থেকেই সামরিক বাহিনীকে আধুনিকায়নের কাজ শুরু করেছিল। উনিশশো উননব্বই থেকে দুই হাজার চার সাল পর্যন্ত চীনা সামরিক বাহিনীতে বড় সংস্কার আনা হয়। প্রতি বছরই প্রতিরক্ষা বাজেট দশ শতাংশ করে বাড়ানো হয়েছিল। তখন চীনা কমিউনিস্ট পার্টির সামরিক শাখার প্রধান ছিলেন জিয়াং জেমিন। ওই সংস্কারই ছিল আজকের আধুনিক চীনা বাহিনীর মূল ভিত্তি। আজকের দিন সমর খাতে অত্যাধুনিক প্রযুক্তিও যোগ করেছে চীন, যেমন কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই। এআই এ চীন যে কতটা উন্নতি করেছে তা তাদের চ্যাটবট ডিপসিক দেখলে বোঝা যায়। এমন সব প্রযুক্তির ছোঁয়ায় তৈরি চীনের পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান জে টোয়েন্টি গত জুনে সুশিমা প্রণালী দিয়ে উড়ে যায়। আশেপাশে থাকা যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়ার শক্তিশালী রাডার থাকলেও সেগুলো জে টোয়েন্টি যুদ্ধ বিমানের উপস্থিতি টের পায়নি। আর সবচেয়ে আধুনিক ষষ্ঠ প্রজন্মের জে থার্টি সিক্স যুদ্ধ বিমান চীন তৈরি করেছে, যা শেষ পর্যন্ত টিকে গেলে কৌশলগতভাবে বহু এগিয়ে যাবে এশিয়ার দেশটি। গুয়াম কিলার লেজার অস্ত্র রোবট নেকড়ে।
চীন সাধারণত প্রতি দশ বছর পর পর বিজয় কুচকাওয়াজের আয়োজন করে থাকে। চলতি বছরের সেপ্টেম্বরের আগে দুই হাজার পনেরো সালে এমন বিরাট কুচকাওয়াজ হয়েছিল। সে বছর নিজেদের পরমাণু বোমা বহনকারী ক্ষেপণাস্ত্রগুলো প্রদর্শন করেছিল দেশটি। পরে দুই হাজার উনিশ সালে আরেক প্রদর্শনীতে প্রথমবারের মতো নিজেদের ড্রোন সক্ষমতার জানান দেয় চীন। আর এবারের প্রদর্শনীতে কি দেখায় চীন? এবার বিজয় কুচকাওয়াজে বড় আকর্ষণগুলোর মধ্যে ছিল ডংফেং একষট্টি ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্রগুলো একসঙ্গে একাধিক ধরনের বোমা বহন করতে পারে। কুচকাওয়াজে থাকা ডংফেং ফাইভ সি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আইসিবিএম চীনের পূর্ব উপকূল থেকে উৎক্ষেপণ হলে তা এগারো হাজার কিলোমিটার পেরিয়ে যুক্তরাষ্ট্রে আঘাত হানতে পারে। আর শুরুতে যে গুয়াম কিলারের কথা বলা হয়েছে, সেটি দিয়ে প্রশান্ত মহাসাগরের গুয়াম দ্বীপে অবস্থিত মার্কিন ঘাঁটি তছনছ করে দেওয়া সম্ভব। সেপ্টেম্বরে কুচকাওয়াজে দেখানো হয়েছে হাইপারসনিক বা শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি গতিতে ছুটে যেতে সক্ষম ওয়াইজে সতেরো ও ওয়াইজের নাইনটিন ক্ষেপণাস্ত্র। এসব ক্ষেপণাস্ত্র জাহাজ ধ্বংস করতে পারে। বিশ্লেষকদের মতে নৌশক্তিতে যুক্তরাষ্ট্রের চেয়ে পিছিয়ে রয়েছে চীন। তবে মার্কিন নৌবাহিনী শক্তিশালী হলেও ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করার ক্ষেত্রে দুর্বলতা রয়েছে বলে মনে করেন অনেক পশ্চিমা বিশ্লেষক। এই দুর্বলতাটাকে কাজে লাগাতে হাইপারসনিকের মতো অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র তৈরিতে মন দিয়েছে চীন। হলিউড বিভিন্ন সিনেমায় আমরা লেজার অস্ত্রের ব্যবহার দেখেছি, সে ধরনের অস্ত্রই এবছরের কুচকাওয়াজে প্রদর্শন করেছে চীন। এল ওয়াই ওয়ান নামের বিশাল এই লেজার অস্ত্রগুলো প্রতিপক্ষের ইলেকট্রনিক যন্ত্র নিমিষেই ধ্বংস করে দিতে পারে, এমনকি অন্ধ করে দিতে পারে যুদ্ধ বিমানের পাইলটকে। আর শত্রুপক্ষকে নাস্তানাবুদ করতে চীন তৈরি করেছে নেকড়ের মতো দেখতে বিচিত্র রোবট। এগুলো শত্রু সেনাদের উপর হামলা চালাতে পারে, মাইন খুঁজে বের করতে পারে, প্রয়োজন পড়লে নজরদারিও করতে পারে। এছাড়া এমন একটি সাবমেরিন সামনে এনেছে চীন, যেটি চালক ছাড়াই ড্রোন চলাচল করতে পারবে। A J X zero zero two নামের বিরাট এই সাবমেরিনটি নজরদারি করতে পারবে শত্রুপক্ষের ওপর। পাশাপাশি ড্রোন আকাশযানের বিশাল এক বহর প্রদর্শন করেছে বেইজিং। সেগুলোর বেশ কয়েকটি পরিচালনা করা হয় এআই এর মাধ্যমে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো জিজে ইলেভেন নামের একটি হামলাকারী ড্রোন। সেগুলো স্টেলথ বা রাডারের চোখ ফাঁকি দিয়ে হামলা চালাতে পারে, একই সঙ্গে সহায়তা করতে পারে যুদ্ধ বিমানের অভিযানে। সমরশক্তিতে চীনের অবস্থান আসলে কোথায়? বিশ্বের বিভিন্ন দেশের সামরিক সক্ষমতা নিয়ে প্রতি বছর প্রতিবেদন প্রকাশ করে মালয়েশিয়া ভিত্তিক ডিফেন্স সিকিউরিটি এশিয়া। গত পনেরো বছর ধরে সামরিক সক্ষমতা এগিয়ে থাকা দেশগুলোর তালিকায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় অবস্থানে রয়েছে যথাক্রমে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীন। দুই হাজার পঁচিশ সালেও ব্যতিক্রম নয়। তবে চলতি বছরের প্রতিবেদনে যে গ্লোবাল ফায়ার পাওয়ার সূচক জিএফপি তৈরি করা হয়েছে, সেখানে চীন ও রাশিয়ার পয়েন্ট একই শূন্য দশমিক শূন্য সেভেন এইট এইট, অর্থাৎ সামান্য অগ্রগতি করলেই মস্কোকে ছাড়িয়ে যাবে বেইজিং। চলুন দুই হাজার পঁচিশ সালের গ্লোবাল ফায়ার পাওয়ার সূচক অনুযায়ী কার সাবমেরিন সক্ষমতা কত তা দেখে নেওয়া যাক। স্থল, বিমান ও নৌবাহিনী মিলিয়ে চীনের মতো সেনা সংখ্যা যুক্তরাষ্ট্র ও রাশিয়ার নেই। বর্তমানে চীনের সক্রিয় সেনা সদস্য তেত্রিশ লাখের বেশি, অন্যদিকে যুক্তরাষ্ট্রের সেনা সদস্য সাতাশ লাখের বেশি। রাশিয়ার সেনা বেশ কম, প্রায় নয় লাখ। স্থল বাহিনীতে চীনের ট্যাঙ্কের সংখ্যা ছয় হাজার আটশোটি, সাঁজোয়া যান রয়েছে এক লাখ চুয়াল্লিশ হাজারের বেশি, কামান রয়েছে চার হাজার চারশো নব্বইটি আর রকেট উৎক্ষেপণ ব্যবস্থা দুই হাজার সাতশো পঞ্চাশটি। স্থল বাহিনীতে শুধু সাঁজোয়া যান বাদে বাকি সব ক্ষেত্রে চীনের চেয়ে পিছিয়ে আছে যুক্তরাষ্ট্র। আর কামান ও রকেট উৎক্ষেপণ ব্যবস্থা বাদে বাকি অস্ত্রগুলোর ক্ষেত্রে চীনের চেয়ে পিছিয়ে আছে রাশিয়া। নৌবাহিনীর সক্ষমতার দিক দিয়ে যুক্তরাষ্ট্রের চেয়ে পিছিয়ে থাকলেও রাশিয়ার চেয়ে বেশ এগিয়ে রয়েছে চীন। দেশটির বিমান বাহিনী রণতরী রয়েছে তিনটি, হেলিকপ্টার বাহী রণতরী রয়েছে চারটি, শক্তিশালী ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ রয়েছে পঞ্চাশটি, ফ্রিগেট ও করভেট রয়েছে সাতচল্লিশ ও বাহাত্তরটি, সাবমেরিনের সংখ্যা একষট্টি। তবে বিমান বাহিনীর সক্ষমতার দিক দিয়ে অবশ্য যুক্তরাষ্ট্র ও রাশিয়া থেকে বেশ পিছিয়ে আছে চীন। দেশটির মোট আকাশযান তিন হাজার তিনশো নয়টি, এর মধ্যে যুদ্ধ বিমান এক হাজার দুইশো বারোটি, হেলিকপ্টার নয়শো তেরোটি, বিশেষ অভিযানে ব্যবহারের জন্য আকাশযান একশো বারোটি এবং প্রশিক্ষণ বিমান চারশো দুইটি। যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়া তিন দেশেরই পরমাণু অস্ত্র রয়েছে। গবেষণা প্রতিষ্ঠান স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারিতে চীনের পরমাণু অস্ত্র ছিল ছয়শটি আর আগের বছর ছিল পাঁচশোটি। অর্থাৎ পরমাণু অস্ত্র সংখ্যাও দ্রুত গতিতে বৃদ্ধি করছে চীন। অন্যদিকে চলতি বছরের শুরুতে যুক্তরাষ্ট্র রাশিয়ার পরমাণু অস্ত্র ছিল যথাক্রমে পাঁচ হাজার একশো সাতাত্তর ও পাঁচ হাজার চারশো উনষাটটি, যা দুই হাজার চব্বিশ সালে দেশ দুটির হাতে থাকা পরমাণু অস্ত্রের তুলনায় কম। চীন কি বিশ্বনেতা হতে চাচ্ছে? সেপ্টেম্বরের বিজয় কুচকাওয়াজে শুধু অস্ত্র প্রদর্শনী করেনি চীন। সেদিন প্রেসিডেন্ট শি জিনপিং এর পাশে ছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার নেতা কিম জং উন, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ ছাব্বিশটি দেশের রাষ্ট্র ও সরকার প্রধানেরা। বিশ্লেষকরা বলছে, চীন যে ভবিষ্যৎ বিশ্ব নেতা হতে চাচ্ছে, বিজয় কুচকাওয়াজ তার একটি স্পষ্ট ইঙ্গিত। জার্মানি ফ্রি ইউনিভার্সিটি অব বার্লিনের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ইমিরেটাস অধ্যাপক ইবার্ট বলেন, জার্মান সংবাদ মাধ্যমে ডয়েচে ভেলেকে তিনি বলেন, একনায়কতান্ত্রিক দেশগুলোতে এমন কুচকাওয়াজ শক্তি প্রদর্শনের একটি হাতিয়ার। অর্থনৈতিকভাবে চীনের যে অগ্রগতি হচ্ছে তার মাধ্যমে বিশ্বে নিজেদের ভূমিকা আরও বাড়াচ্ছে দেশটি। শি জিনপিং এর অধীনে তা আরও অগ্রগতি পেয়েছে। চীন যে বিশ্বনেতা হওয়ার দিকে এগোচ্ছে তা বোঝা যায় দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার তিরিশ সাল পর্যন্ত দেশটির বর্ষ বার্ষিকী পরিকল্পনার দিকে তাকালেই। এই পরিকল্পনায় সেমি কন্ডাক্টর প্রযুক্তির উপর বিদেশি নির্ভরশীলতা কমাতে চাচ্ছে বেইজিং। তাদের লক্ষ্য অত্যাধুনিক সেমি কন্ডাক্টর আমদানিতে যুক্তরাষ্ট্রের যে নিষেধাজ্ঞা রয়েছে তা কাটাতে দেশীয়ভাবে সেমিকন্ডাক্টর তৈরি করা। সেমিকন্ডাক্টর অত্যাধুনিক বিভিন্ন প্রযুক্তি পণ্য তৈরির কাজে লাগানো হয়। যুক্তরাষ্ট্রের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান এফ টোয়েন্টি টু ও এফ থার্টি ফাইভ টমাহক ক্ষেপণাস্ত্র, রাডার ব্যবস্থা ও এআই এর চিপ উৎপাদনে ব্যবহার করা হয় এই সেমিকন্ডাক্টর।
চীনের জন্য একটি বড় আশীর্বাদ হলো সেমিকন্ডাক্টর তৈরিতে যে বিরল খনিজের প্রয়োজন পড়ে তার ষাট শতাংশই রয়েছে তাদের দখলে। এরই মধ্যে গত অক্টোবরে বিভিন্ন বিরল খনিজের উপর নতুন করে রপ্তানি নিষেধাজ্ঞা জারি করেছে বেইজিং। লক্ষ্য একটাই, সেমিকন্ডাক্টর খাতে আধিপত্য সৃষ্টি করা। রাজনৈতিকভাবেও ধীরে ধীরে নেতৃত্বের ভূমিকায় যেতে চলছে চীন। এক্ষেত্রে কাজে লাগাচ্ছে ব্রিক্স ও সাংহাই কো অপারেশন এসসিও মতো জোট ও প্ল্যাটফর্মগুলোকে। চীন যে বিশাল Belt and Road Initiative B I I প্রকল্প হাতে নিয়েছে, তাতে সই করেছে একশো তিপ্পান্নটি দেশ। এর মাধ্যমেও নিজের প্রভাব বিস্তার করেছে শি জিনপিং এর দেশ। এছাড়া বিভিন্ন দেশের প্রভাব বাড়াতে চীনের বিনিয়োগের নানা মেগা প্রকল্প তো আছেই। তবে আজকের দিনে দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, আফ্রিকা মহাদেশের সাহারা মরুভূমির দক্ষিণাঞ্চল চীনা অস্ত্রের উপর আরও নির্ভরশীল হয়ে পড়েছে। মধ্য এশিয়া ও মধ্যপ্রাচ্যের অস্ত্র বাজারেও প্রবেশ করেছে চীন। রাফাল ভূপাতিত করার পর জে টেন এর চাহিদা বৃদ্ধির দিকে তাকালেই তা বোঝা যায়। এছাড়া গত রোববার পাকিস্তানের নৌবাহিনীর অ্যাডমিরাল নাভিদ আশরাফ বলেছেন, দুই হাজার আঠাশ সালের মধ্যে চীন থেকে আটটি হানগোর ক্লাস সাবমেরিন কেনার জন্য একটি চুক্তি করেছে তারা। চীনের অস্ত্র যদি এখন আরও অত্যাধুনিক হয়, তবে বিক্রিও যে বাড়বে সে বিষয়ে খুব বেশি সন্দেহ নেই। গবেষণা প্রতিষ্ঠান মার্কেটর ইনস্টিটিউট ফর চায়না স্টাডিজের গবেষক জ্যাকব গান্ডারের মতে, রপ্তানি করা এই অস্ত্রগুলো এক ধরনের ভূ রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে বেইজিং। এর মাধ্যমে বিভিন্ন দেশের সঙ্গে তারা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করেছে, ওই দেশগুলোর উপর প্রভাব বিস্তার করেছে, আর এভাবেই পশ্চিমা আধিপত্য ঠেকানোর জন্য পূরণের জন্য একটি জোট তৈরি করছে। দুই হাজার উনপঞ্চাশ সালের মাও সেতুংয়ের কমিউনিস্ট চীনের শততম বার্ষিকী। ওই বছরটিকে সামনে রেখে প্রেসিডেন্ট শি জিনপিং এর এক স্পষ্ট বার্তা রয়েছে, তা হলো শততম বর্ষে চীনকে একটি আধুনিক সমাজতান্ত্রিক শক্তিশালী সভ্য দেশে পরিণত করা। এখন চীন যেভাবে এগোচ্ছে তাতে বলা চলে শি এর লক্ষ্য পূরণে হয়তো খুব বেশি বেগ পেতে হবে না। তথ্যসূত্র B C C, Diplomat, Stockholm International Peace Research Institute, Mercator Institute for China Studies, Reuters, Global Fire Power Index.